নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। বন্নি বনি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল আমার ঠাকুরের সেবায় আমি দিচ্ছি। এখন স্নান টান আমার সবই হয়ে গেছে, স্নান করেছি, করে আমি এখন ঠাকুরের সেবাটাই দেব। তো দিয়ে আমি তোমাদের কাছে কয়েকটা টিপস শেয়ার করব। তো যাই হোক, আমি এখন পুজোটা দেবো না, আমি সব গুছিয়ে দিয়েছি। আমার মেয়ে স্নানের পর এসে স্নানটা করে এসে ঠাকুরকে সেবা দেবে। তো যাই হোক, আমি তোমাদের কাছে কী টিপস শেয়ার করবো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে তোমরা ভাবছো যে দিদিভাইয়ের হাতে টিপের পাতা কেন, তো এই টিপের পাতাই হচ্ছে আজকে আমার ফার্স্ট টিপস। তো এই দেখো তোমরা যে এই যে আমরা টিপ যে আমরা ব্যবহার করি গরমে, তা এই টিপ আমাদের গরমে অতিরিক্ত ঘামের কারণে এই টিপ আমাদের কপালে কিন্তু থাকে না। হ্যাঁ, এটা এই টিপ আমাদের কোনো না কোনো সময় এভাবে ঝরে পড়ে যায় কপাল থেকে। তো সেটাকে আমরা কি করে ভালোভাবে কপালে রাখতে পারি আমাদের সেইটাই জানার বিষয়। এই টিপটাকে আমরা এইভাবে শোকেসে বা ড্রয়ারে কোথাও না রেখে, তো এরকমভাবে রাখলে তো আঠাটা নষ্ট হয়ে যায়, তো এরকমভাবে পড়ে যায়। তো যাই হোক, এটাকে আমরা যদি ফ্রিজে রেখে দিই তো আঠাটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এই দেখো, আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ফ্রিজে রাখার কারণে এইটা আমার টিপের পাতাটার আঠাটা অনেকটা শক্ত হয়ে যাবে, আর আমাদের সেটাকে সেটার কপাল থেকে ঝরে পড়বে না, অনেক ঘাম হলেও সেটা ঝরে পড়বে না। এইটা ছিল আমার ফার্স্ট টিপস। বন্ধুরা, আমার সেকেন্ড টিপস হচ্ছে গিয়ে, এই যে আমরা ঘরে যে চাল খাই, তো সেই চাল আমরা ভালো করে ধুয়ে জলটা ফেলে দিই। তো আমরা কিছুটা জল ফের না ফেলে দিয়ে এই পাত্রটার মধ্যে আমি নিয়ে নেব। আমার যেটুকুনি প্রয়োজন আমি সেটুকু নিচ্ছি, তোমাদেরও যেটুকুনি প্রয়োজন সেটুকু নেবা। নেওয়ার পর এবার তোমরা এবার আমি এই যে ভিমবার দেখছো, আশা করি এই ভিমবার তোমাদের বাসন মাজার কাজে সবারই লাগে। আমি ছোটো ভিমবারটাকে গ্রেট করে নিচ্ছি, আমার যতটা প্রয়োজন আমি ততটাই গ্রেট করে নেব। তো এই দেখো আমার গ্রেট করা হয়ে গেছে, আমার যতটা লেগেছে আমি ততটাই নিয়েছি। বন্ধুরা, এই যে এই জলটার মধ্যে আমরা যে কোনো কাচের গ্লাস কি বাটি যদি ভিজিয়ে রাখি, আমাদের এটা মানে ব্যবহার করতে করতে অনেকটা সময় আমরা দাগছোপ হয়ে যায় গ্লাসে বা কাচের বাটিতে। তো এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এই জলটা দিয়ে আমরা এটা যদি পরিষ্কার করে নিই বা এভাবে মেজে নিই, আমাদের গ্লাস আগের মতো নতুনের মতো চকচকে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এইটাই ছিল আমার সেকেন্ড টিপস। এইবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা এই দেখো আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তোমরাও এইভাবে ধুয়ে নেবা। তো আগের মতো দেখো তো আমার গ্লাসটা আগের মতো পরিষ্কার হয়েছে কিনা। এইটাই হচ্ছে গিয়ে ছিল আমার সেকেন্ড টিপস। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবা না, আর কমেন্টস করতে ভুলো না, নাহলে আমি কোনটা ঠিক হচ্ছে কোনটা কেমন হচ্ছে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমি বুঝতে পারবো না। তো আজকের মতো এটুকুই, টাটা।
বন্ধুরা, আমি আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে দেখো, আমাদের এই দেয়ালের যে কোনাগুলো থাকে, আমার তো আমাদের মেঝের বাড়ি তো যাই হোক টাইলসেও যে এইসব কালো কালো যে নোংরাগুলো জমে, এইগুলো আমরা মোছার পরও, ঘর মোছার পরও থেকে যায়, আমাদের অত পরিষ্কার হয় না। তো আমরা কোনো একটা বাজে বা পুরনো মোজা, আমার মেয়ের এটা পুরনো মোজা, একটা চিরুনি ঢুকিয়ে দিলাম এই মোজাটার ভিতরে। এটা মোজাটা দিয়ে এটা ভেতরে ঢুকিয়ে ভালো করে, তারপরে এইবার এই যে ধারটা দেখছো চিরুনির, এই ধারটাকে, চিরুনির এই যে ধার আছে এইখানে পুরোটাই আমি হারপিক দিয়ে নেব। তো এই দেখো আমি হারপিকটা দিয়ে নিচ্ছি। তো এই যে এই হারপিকটাকে ভালোভাবে এরকম করে সমান করে দিয়ে নিয়েই আমরা মেঝেতে এইভাবে এইভাবে স্টাইলসের ওপর তোমরা যদি পরিষ্কার করো, তোমাদের দেখবা পুরনো সব ময়লা দূর হয়ে চলে যাবে। এমনকি স্টাইলসের ভাঁজে ভাঁজে যে ময়লাগুলো আছে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি তোমাদের এটা অনেকটা উপকারেই লাগবে। তো এই দেখো আমার কতটা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে তোমরা ইচ্ছে করলে একটু জল দিয়েও নিতে পারো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আমাকে। টাটা।